১০ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ ৫ আসামিকে খালাস দিয়ে রায় ঘোষণা করেছেন হাইকোর্ট। এর ফলে বাবরের মুক্তিতে বাধা নেই। আসামিদের করা আপিলের উপর শুনানি নিয়ে আজ মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দেন। মামলায় রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিম ইমরান জিশান ও আসামিদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. গত ১৮ ডিসেম্বর বহুল আলোচিত চট্টগ্রামের ১০ ট্রাক চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, মহসিন তালুকদার, এনামুল হক, রাজ্জাকুল হায়দার সহ ৬ আসামিকে খালাস দেন হাইকোর্ট।